লুসাই গ্রামে আইসে আমার অনেক মজা লাগে গো, অনেক মজা লাগে, অনেক মজা লাগে।
বারেক যা।
ভালো কথা বলা, খারাপ কথা বলা।
Sajek বাংলাদেশের মেঘের রাজ্য ও কুইন অফ হিলস, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উঁচুতে এর অবস্থান। বাংলাদেশের ভেতর সবচেয়ে সুন্দরতম জায়গা Sajek কে বললে ভুল হবে না আমার মনে হয়। তাই তো আমরা বন্ধুরা সব মিলে Sajek ভ্রমণে চলে আসলাম। ঢাকা থেকে খাগড়াছড়ি হয়ে দীঘিনালা হয়ে আসছে। এখন পথে সাপের মতো আঁকামাকা পাহাড়ি রাস্তা। এই চাঁদের গাড়ি গ্রুপ ভ্রমণের জন্য জনপ্রিয়, পাহাড়ি পথে রোমাঞ্চ সৃষ্টি করে। অবশেষে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে অনেক কষ্ট করে আমাদের আগে থেকে বুকিং করা কটেজে আসলাম। আর কটেজ একটু দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর কটেজ এবং কটেজ থেকে মিজোরামের সুন্দর একটি ভিউ। আসলে Sajek না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর। এটা Sajek এর সকালবেলার একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি মাত্র। চাবি দেওয়া আছে। আমরা Sajek আসার আগেই মেঘপল্লী এবং মেঘপঞ্জিতে রুম বুকিং করার অনেক চেষ্টা করেছি, কিন্তু পাইনি। এই ছোট ছোট দোকানগুলোতে বাঁশকোড়ল থেকে মিষ্টি মিঠান্ন সহ অনেক কিছু এখানে পাবেন। এটি হচ্ছে সাজেকের হেলিপ্যাডে পাশেই অবস্থিত। কংলাক পাহাড়ে যাওয়ার পথে এটি পেয়ে যাবেন। এখান থেকে বেশ খাবার খেয়ে কংলাক পাহাড়ের উদ্দেশ্যে যেতে পারবেন, আসার সময়ও খেতে পারেন। তবে খাবারগুলো অনেক সুস্বাদু এবং সুন্দর ছিল। পাহাড়, সবুজ বন আর মাঝখানে মেঘ, দেখেন তো প্রকৃতির আঁকামাকা রূপ। সারা পথেই টের পাওয়া যায় পাহাড়ি নদী, বাগান ও বনজীবনের মেলা।
উরতুন তুলবি দের।
লুসাই গ্রামে আইসা আমার অনেক মজা লাগে গো, অনেক মজা লাগে, অনেক মজা লাগে।
মারেক যা।
ভালো কথা বলা, খারাপ কথা বলা হবে না।
এই রাতুল,
আইতা টাইম মতো যাবো চল।
এরে বাপ,
আমরা কংলাক পাহাড় থেকে এইমাত্র রুমে আসলাম। রুমে এসে লাঞ্চ করার জন্য আমাদের কটেজের সাথে কথা বলে রেখেছিলাম, সেখান থেকে খাবার অর্ডার করা ছিল। রান্না প্রায় শেষ, এখন আমরা খাবো। আসলে এখানকার খাবার অনেক সুস্বাদু হয় শুনেছি, তাই আজকে আমরা সবাই খাবার টেস্ট করব। আসলে সাজেকে এই পাহাড়ি উপজাতিদের খাবার অনেক জনপ্রিয়, অনেক সুস্বাদু হয়ে থাকে, তাই দুপুরের লাঞ্চটা এখানেই করব।
এবার শান্ত ঘুমায় গেছেন নাকি রে মা?